মানুষ তো বলে যে বকনার দামে প্রেগনেন্ট দিব, কয়জন বকনার দামে প্রেগনেন্ট দেয়? দামের সময় যায় এমনিতে 1,55,000-65 করে দাম চায়। আজকে বকনার দামে প্রেগনেন্ট দিব, দুইটা গরুর দাম রাখছি অনলি 2,55,000 টাকা। এই দামে কে দিতে পারছে?
কি বলেন,
এই কোয়ালিটির গরু চ্যালেঞ্জ থাকলো।
কত মাস করে এগুলো প্রেগনেন্ট আছে?
দুইটাই 6 মাসের, তাও 2-3 মাসের প্রেগনেন্ট দিব না, একদম 6 মাসের গ্যারান্টি, 6 মাস রানিং চেক গাপ দিয়ে দিব দুইটা গরু।
6 মাসের প্রেগনেন্ট দেবেন আপনার 1,27,000 টাকা পার পিস।
1,27,000 টাকা গড়ে পার পিস দাম আসে। আমি জোড়ায় কিনছি, জোড়ায় বিক্রি করব, মাত্র 2,55,000 টাকা দাম পড়বে।
দুইটা প্রেগনেন্ট 2,55,000।
দেখেন অন্য খামার হলে দুইটা গরু 3,10,000 টাকা দাম চাবে, কোনো দাম দরের সুযোগ হবে না, একই দাম 2,55,000 টাকা। এই গরু কে দিতে পারবে বকনার দামে, কে দিতে পারবে? 6 মাসের গাপ দেখান।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
কি ধরনের গরু দেখাবেন আজ?
আজকে আমি সচরাচর এখন বর্তমানে প্রেগনেন্ট নিয়ে বেশি কাজ করতেছি। আজকে প্রেগনেন্ট দেখাবো বকনার দামে, মানে বকনার দামে মানুষ তো বলে যে দিয়েই, কিন্তু দামের কাছে গিয়ে ঠিকই প্রেগনেন্টের দামই চায় বসে, কিন্তু দাম চাওয়া চাই থাকবে না, একদম বকনার দামেই দিব। দুইটা গরু রাখছি অনলি 2,55,000 টাকার হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান গরু, তাও 6 মাসের 2-3 মাসের প্রেগনেন্ট না, একদম চেক দিয়ে নেবে।
আচ্ছা, সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
আমি চেক দিয়ে নিয়ে আসছি, চেক দিয়ে নিবো। সব প্রতি সপ্তাহে তো বিক্রি করতেছি, আল্লাহর রহমতে একটা গরু থাকে না।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটার এখনো দাঁত হয়নি, গরুটার এখনই হাইট গ্রোথ দেখার মতো, মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যা থাকার দরকার আমার মনে হয় এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
আর বাকিটা দর্শক ভাইরা দেখে নেবে, আমার জিনিস আমি ভালোই বলবো। আজকে দুইটা গরু নিয়ে আসছে, একটা খামারের গরু জোড়াতে কিনছি, দুইটা গরুই দেখাবো, দুইটা গরু একসঙ্গেই বিক্রি করব।
এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা 5 মাস 6 মাত্র পার হয়েছে, হয়তো বা 2-1 দিন হয়েছে, 6 পড়ছে,
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ শেষ।
5 শেষ 6 পড়ছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাচা টাচা অনেক ভারী আছে,
অনেক ভারী, অনেক ভারী, এখনো দাঁত হয় নাই গরুটা, একটা বড় গরু, অনেক বড় গরু।
এখনো দাঁত হয় নাই, অদাঁত।
না না, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
আচ্ছা আচ্ছা, দুইটা তো জোড়া করেছেন।
জি, একদম জোড়া কিনছি, যেখান থেকে নিছি ওখানেও জোড়া করা, একই সাথে বীজ দেওয়া। ওই পরেরটা হয়তো বা 10 দিন বেশি আছে, এটা 10 দিন আগে দেওয়া, এটা 10 দিন পরে দেওয়া, একই খামারের গরু।
আচ্ছা আচ্ছা, তার দামটা কেমন রাখবেন?
দামটা দুটা জোড়াতে বলে দেবো। আজকে যে দাম দেব দর্শক ভাইরে বলবো যে যেখানে ইচ্ছা চ্যালেঞ্জ, এই দামে যদি এই কোয়ালিটির এই হাইটের গরু কেউ দিতে পারে, আমার গরু যেন আর না নাই। দর্শক ভাইরে এমন দাম দিব আজকে, কোনো চাওয়া চাওয়ি থাকবে না, একই দাম বলে দেবো, 100 টাকা কম হবে না, একদমই সীমিত।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
মানে দর্শক ভাইদের জায়গায় রাখবো না যে দাম দর করার, এমন দাম বলে দিব।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু, এটা প্রথম বাচ্চা দেবে, দুইটাই কিন্তু প্রথম বাচ্চা দেবে, কোনো নাভি কম্বল নাই। এই গরুটার 4টা দাঁত হয়েছে, দুইটাতে 4টা দাঁত হয়েছে, কোনো নাভি কম্বল পাবে না। আর প্রথম বাচ্চা দেবে, একই হাইটের একই মানের, আর চামচুচা কিন্তু একদম রসুনের চুচা, কি বলবো, একদম পাতলা।
একদম পাতলা।
আর এই যে বকগলা যাকে বলে, দুধের শিং, মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মধ্যে যা দরকার এই দুইটা গরুর মধ্যে আশা করি আছে। তারপরে দর্শক ভাইরা যখন নিবে দেখে শুনে নিতে পারবে, আমাদের থেকে দর্শক ভাইরা অনেক বেশি বোঝে এখন।
এটার প্রেগনেন্সির বয়স ওটা থেকে 10 দিন বেশি আছে।
হ্যাঁ, এটা 6 মাস হয়তো বা 10 দিন হয়ে গেছে, আর ওইটা 6 মাত্র 5, মানে এটা 6 মাস রানিং 10 দিন বেশি হয়ে গেছে, আর ওইটা 5 পার হয় 6 মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা
4টা বান 4 জায়গায় আছে। আর এই যে দুইটা মাজার দুইটা হাড়, এই দূরত্বটা সব কিছুতে 100 100 আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। কাকা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন?
এই দুইটা গরুর দাম এক দাম পড়বে, কোনো দাম দরের সুযোগ থাকবে না, 2,55,000 টাকা মাত্র। এই একটা বকন কিনতে এখন লাগে 1,30,000-35,000 টাকা এই কোয়ালিটির আমি মনে করি। দুইটা গরু প্রেগনেন্ট চেক দিয়ে নিয়ে আসছি গ্যারান্টি, 2,55,000 টাকা দাম পড়বে, একই দাম। অনেক খামারে দেখবেন এইগুলাই আপনার দাম চাচ্ছে কিন্তু 1,65,000, 1,55,000, 1,75,000। আমি দাম চাই গরু বিক্রি করবো না, একদম 2,55,000 টাকা দুইটা জোড়া, কোনো সিঙ্গেলে বিক্রি হবে না।
একদম 2,55,000 জোড়া।
জোড়াতে কিনছে ওই সিঙ্গেলে বিভ্রান্তি হবে যে ভাই আমাকে একটা দেন, ওটা কোনো বিক্রি হবে না, কারণ আমি জোড়াতে কিনছি, জোড়াতে বিক্রি করে দিব। আর এই গরু যে নিতে পারবে না, আমার মনে হয় এই দামে আর কোনো জায়গায় পাবে না।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকেই গরু কিনেন জাতমান সম্পূর্ণ দেখে গরু নেবেন, আমার থেকে নিতে হবে তা না, যেখানে ভালো পাবেন জিনিসও ভালো হইতে হবে, আপনারও 2 টাকা যেন সাশ্রয় হয়। এখন আপনার জিনিস ভালো যতই হোক, আপনি 1.5 লাখের গরু 2 লাখ দিয়ে নিয়ে গেলেন, আপনার ভালো কিনে লাভ হবে না। আপনি যেটা হয়তো বা 2,000 বেশি দিয়ে নিতে পারেন ভালো গরু, কিন্তু আপনি 20-25 হাজার বেশি দিয়ে নিলে আপনি যতই ভালো জিনিস কিনেন ঠকতে হবে। কারণ যেটাই নেন জিনিসও ভালো কিনতে হবে, আবার আপনার দামেও ঠিক থাকতে হবে, তাহলে আশা করি কোনো দর্শক ভাই ঠকবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, 01829675441।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি,
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।